Hi friend, welcome to my Payel blog. তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কিসের ভিডিও করছি এটা। তো আমি গুগল অ্যাডসেন্স পিন সম্পর্কে কিছু কথা বলবো, তো সেই জন্যেই আমি একটু বাইরে এসেছি ভিডিও বানানোর জন্য। গুগল অ্যাডসেন্স পিন নিয়ে কিছু কথা বলবো।
Hi friend, welcome to my Payel blog. আজকে আমি এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, কিছু কথা বলবো। আজকে আমি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি কথা বলবো। আজকে আমি খুব খুশি, কারণ আমি পেয়েছি গুগল অ্যাডসেন্স। দেখতে পাচ্ছ, পেয়ে গেছি আমি। কিভাবে পেলাম না পেলাম সব বলবো। প্রথম অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর এটা আসে পোস্ট অফিসের মাধ্যমে পাবে। অ্যাপ্লাই করতে হবে প্রথমে, অ্যাপ্লাই করার পর তারপর পাবে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদের সাপোর্টে আমি পেয়েছি। পোস্ট অফিসের মাধ্যমে এই অ্যাডসেন্সটা পেয়েছি আমি। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি আমি। তো সবই হয়েছে তোমাদের জন্য, তোমাদের অনেক ধন্যবাদ। আজকে আমি খুব খুশি, আমি অবশেষে গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেলাম। আমি অনেক টেনশনে ছিলাম যে আমি ভাবলাম হয়তো পাবো না, কিন্তু পেয়ে গেছি। যার জন্য অনেক মন খারাপ ছিল, ভিডিও কদিন ছাড়া বন্ধ ছিল, ভিডিও তেমন ছাড়ছিলাম না, টেনশানে ছিলাম। কিন্তু অবশেষে আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেলাম। আমি ভগবানকে অনেক ডাকছিলাম, অনেক প্রার্থনা করছিলাম যে আমার অ্যাডসেন্সটা যেন চলে আসে। অবশেষে ভগবান আমার কথা শুনে নিয়েছে। আমার বাবা মা সবাই প্রার্থনা করেছে যেন আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ পিনটা এসে গেছে। এবার আমি ভেরিফিকেশান করব পিনটা। ছয় সংখ্যার পিন আছে ভেতরে, তার জন্য আগেই চার কোণ খুলতে হবে, চারটে দিক আস্তে আস্তে খুলতে হবে যাতে না পিনটা ছিঁড়ে যায়।
বন্ধুরা, পিনটা যেদিন হাতে পাই সেদিনই এই ভিডিওটা তুলেছি আমি। সেই দিন রাতে পিনটা ভেরিফিকেশান করছিলাম, সেই রাতেই। তো পিনটা পেতে অনেক দেরি হলো, এত দেরি কারোর হয় না। আমার এক কিছু ভুলের জন্য এই দেরিটা হলো, নয়তো অনেক তাড়াতাড়ি আমার গুগল পিন এসে যেত। তো তোমরা যদি এই এডসেন্স পিন সম্পর্কে কিছু জানতে চাও তো কমেন্টে আমাকে বলতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেব।
তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থেকো। তোমাদের জন্য আমার অ্যাডসেন্সটা আমি পেয়ে গেলাম, ধন্যবাদ তোমাদেরকে। আর তোমরা যারা এখনও চ্যানেল চ্যানেলে কাজ করছো কিন্তু এডসেন্স এখনও পাওনি, তোমরাও পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আমার একটা সমস্যার জন্য এতদিন সময় লেগেছে, নয়তো আমি অনেক দিন আগেই পেয়ে যেতাম। সমস্যাটা হচ্ছে আমার চ্যানেলে অ্যাপ্লাই তো করেছিলাম, কিন্তু ফের আবার রিকোয়েস্ট করতে হয়েছিল। এক মাস অপেক্ষা করেছিলাম, আবার দশ দিন অপেক্ষা করতে হয়েছে। দশ দিন পর আমার অ্যাডসেন্সটা এসছে, নয়তো এক মাসের মধ্যেই এসে যেত। একটু ভুলের জন্য, অ্যাড্রেস ভুল দেওয়ার জন্য, নাম্বারটা তখন দেওয়া হয়নি, ফোন নাম্বারটা, যার জন্য অ্যাডসেন্সটা আসতে দেরি হচ্ছিলো। আবার রিকোয়েস্ট করলাম, অ্যাড্রেস দিলাম, নাম্বার দিলাম, ফোন নাম্বার দিলাম। ওই ফোন নাম্বারে ফোন করে আমাকে অ্যাডসেন্সের কথা বললো দশ দিন পর। এক মাস পুরো বেকার গেল। তো আমার ভিডিওটা তোমরা যদি দেখো অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোমাদের অনেক ধন্যবাদ। আমার একটু পাশে থেকো, আমার ভিডিওটা একটু সাপোর্ট করো। Bye bye, tata. তো এই ছিল আমার ব্লগ আজকের, আমি খুব খুশি।